আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এখন যে আপনারা গাভী এবং বাছুর দেখতে পাচ্ছেন, এটা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম গতকালকে বসুনিয়ার হাট থেকে, যে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দাম দিয়েছি। তো অবশেষে কিন্তু এটা আমরা নিলাম এক লক্ষ ছয় হাজার একশো টাকা দিয়ে। তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। এখন যেটা বিষয় সেটা হচ্ছে এই গাভী এবং বাছুর কী কারণে কিনলাম। এখানে আসলে মূল যেটা কারণ, এখানে তিনটা কারণ আছে। তো তিনটা কারণ আমি আপনাদের সাথে শেয়ার করি। নাম্বার এক, সেটা হচ্ছে যে এর ওলানটা দেখলেই বুঝতে পারবেন, মানে এটা থেকে আমরা দুধ দহন করব। নাম্বার দুই যেটা, সেটা হচ্ছে যে এটা হাড্ডি হাড্ডি গাভী এবং এর যে বয়স, বয়স কিন্তু একদম শেষ, জুয়ান বয়স, এটা ফ্যাটেনিং করব। এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট। নাম্বার থ্রি, তিন নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এই বাছুরটা দেখুন, এই বাছুরটাকে আমরা কিছুদিন লালন পালন করে আমরা বিক্রি করে দিব, মানে এটাকে একটু ভালো গ্রোথে নিয়ে আসবো, পাশাপাশি এর সৌন্দর্যটা যখন বৃদ্ধি হবে তখন কিন্তু এটা আমরা বিক্রি করে দিব। তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে এই ধরনের গরুগুলো আমি কেন কিনতেছি, এই ধরনের গরুগুলোতে আসলে লাভ কীরকম হবে। তো শুরুতেই বলে দিব, যেটা হচ্ছে যে এই এই গরুটা থেকে যে আমরা দুধ পাবো, এই দুধের টাকাটা দিয়ে মূলত আমরা এই গরুটাকে ফ্যাটেনিং করব। কেননা একটা গরু দৈনিক যে দুইশো আড়াইশো টাকা খাবে, এই দুইশো আড়াইশো টাকা এই আমরা কিন্তু দুধ থেকেই পাবো। তার মানে দুধ যে দুধের টাকাটা আছে ওইটা দিয়ে কিন্তু আমাদের বরাবর হিসাবটা ক্লোজ। কিন্তু যখন আমরা এই গরুটা ফ্যাটেনিং করব, ফ্যাটেনিং করার পরে যে আমরা চল্লিশ হাজার কিংবা পঁয়তাল্লিশ হাজার টাকা যেটাই বিক্রি না করি না কেন লাভ করে, ওইটা কিন্তু আমাদের পুরোপুরি লাভটা থাকবে। এর পাশাপাশি এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এই যে বাছুরটা, এই বাছুরটারও তো একটা ব্যাপার থাকে, এই বাছুরটা কিন্তু আমাদের লাভ থাকবে। এবং এটা যে আমরা এখন কিনছি, এখন যেহেতু আমরা এক লক্ষ ছয় হাজার টাকা দিয়ে কিনেছি, বর্তমান যে আসলে গরুর বাজার দর সেই হিসাবে কিন্তু এই গরুটা পঁচাশি আশি পঁচাশি হাজার টাকা তো হবেই। তো আশি পঁচাশি হাজার টাকা দিয়ে আমরা ফ্রেমটা কিনলাম। আর এই বাছুরটার ক্ষেত্রে যদি আমরা হিসাব করি, এটা বিশ বাইশ কিংবা তেইশ হাজার টাকা আপনারা ধরে নিতে পারেন। তো এই যে বাছুরটা, তারপরেও আমি বাছুরটা ধরলাম, আমার এখানে খামারে নিয়ে আসা পর্যন্ত এই বাছুরটার দাম থাকলো পঁচিশ হাজার টাকা। এবং এখানে যে গাভীটা দেখতে পাচ্ছেন, হাড্ডি গাভীটা, এটার দাম আমরা ধরে নিলাম আশি হাজার টাকা। তার মানে আমাদের কিন্তু মোটামুটি এক লক্ষ ছয় হাজার টাকা কাভার হয়ে গেল। এখন এখান থেকে এই যে গরুটা আমরা বিক্রি করব, অবশ্যই গরুটা কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা আমরা বিক্রি করতে পারবো অনায়াসে, যেহেতু বড় ফ্রেমের একটা গরু। তো এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে বিক্রি করলাম, এটা আমাদের হিসাব ক্লোজ থাকলো। আর এটা তো আমাদের লাভ থাকতেছেই, পাশাপাশি ওইটাতেও আমরা লাভ পাচ্ছি। তো গাভী এবং বাছুর, এরকম হাড্ডি যে গাভী আপনারা যদি কিনেন, পাশাপাশি যদি এরকম একটা বাছুর কিনতে পারেন ভাই, লাভ আছে। অনেকে অনেক কথা বলতে পারে যে সারে বেশি লাভ আছে, সার থেকে লাভ করা, সারের থেকে গাভীতে লস, এগুলা কোনো খামারের ভিতরেই পড়ে না। এগুলো আসলে একদম ভিত্তিহীন কথা, বুঝতে পারছেন? আমরা খামার করি, আসলে কোনটা কোনটা ভালো কোনটা মন্দ আমরা সব কিছুই বলতে পারি বা বুঝতে পারি। আসলে এখানে মুখে মুখে বেশি কথা বলাটা আসলে ঠিক না, আমরা আসলে যেটা করি সেটাই করে দেখাই, পাশাপাশি যে এবং যেটা করব সেটাও কিন্তু শেয়ার করি। আমরা ভবিষ্যতে যে শেডটা দিচ্ছি ওটাতে অবশ্যই আমি ষাঁড় গরু কিনবো এবং ষাঁড়, গাভী, বাছুর যেটাই পারি না কেন, মূল যেটা টার্গেট থাকবে সেটা হচ্ছে লাভ বের করা। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে, এবং আপনারা অবশ্যই মতামত জানাবেন যে আমার প্ল্যানটা ঠিক আছে কিনা, গরুটা কেনা কেমন হয়েছে এবং বাছুরটা কেমন হয়েছে, সব কিছু মিলে অবশ্যই জানাবেন। এবং খাবারও কিন্তু খাচ্ছে দেখুন, এই বড় গরুগুলোর একটা পজিটিভ পয়েন্ট হচ্ছে যেগুলো নির্দ্বিধায় খায়, যা খাইতে দিবেন সেটাই কিন্তু খেয়ে ফেলবে। তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এবং গরু দুইটা আমি এই গাভী এবং বাছুর কিনেছি আমি বসুনিয়ার হাট থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।